পয়লা মে জাতীয় আন্তর্জাতিক শ্রমিক দিবস। আজকে আমরা শ্রমিক থেকেও খারাপ হয়ে গেছে। একজন রিক্সাওয়ালা প্রতিদিন দুই হাজার টাকা ইনকাম করে, তাহলে মাসের তার ইনকাম হয় ষাট হাজার টাকা, আর আমরা পাচ্ছি আট হাজার দুইশো টাকা। আজকে আমরা শ্রমিক থেকেও খারাপ, আমরা আজকে শ্রমিক থেকেও আমাদের জীবন মান একেবারে নিম্ন এসে গেছে। আগামী পয়লা মে সারা বাংলাদেশের সরকারি সেক্টর, বেসরকারি সেক্টর সকল কর্মচারীরা আমাদের প্রাপ্য উদ্ধার করার জন্য জাতীয় শ্রমিক দিবসে আমরা সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে দলে দলে আমরা উপস্থিত হয়ে সরকারকে আবারও বুঝিয়ে দিতে চাই, আমাদের পেটের ক্ষুধা নিবারণ করুন, অন্যথায় আমরা কঠিন থেকে আরো কঠিনতর সিদ্ধান্ত নিতে বাধ্য হব। আমি এই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি।
সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি। সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাই, আপনারা যদি মনে করেন যে আপনাদের মহার্ঘ ভাতা বা পে স্কেলের দরকার আছে, তাহলে বিনীতভাবে সকলকে বলবো যে একটিবারের জন্য হলেও কর্মসূচিতে আসেন। কারণ হচ্ছে যে আমরা আগের বারে যখন প্রোগ্রাম করেছি তখন সরকারের একটি মহল থেকে আমাদেরকে এভাবে বলা হয়েছে যে যেই সংখ্যক লোক আপনারা উপস্থিত হয়েছেন তাতে দাবি আদায় সম্ভব নয়। কারণ হচ্ছে যে এত কম সংখ্যক লোক দিয়ে চোদ্দ লক্ষ লোকের প্রতিনিধিত্ব করা সম্ভব না। সেক্ষেত্রে আপনাদের উপস্থিতি অত্যন্ত জরুরি। আপনারা নিজের দাবি আদায়ের জন্য নিজে চলে আসুন প্রেস ক্লাবে, যাতে আমরা পয়লা মে একটি বড় ধরনের শোডাউন করতে পারি এবং এই শোডাউনের মাধ্যমে আমাদের এ দাবি আদায় সম্ভব হয়।